Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস সেভেনের ভূগোলের দ্বিতীয় অধ্যায় ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয় আলোচনা করব। আমি প্রথম অধ্যায় পৃথিবী পরিক্রমণ আলোচনা করে দিয়েছি এবং এই অধ্যায়ের প্রশ্ন উত্তরও শেয়ার করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি তোমরা আমার চ্যানেলের প্লেলিস্ট অন করে দেখে নিতে পারো, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করতে পারোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি দ্বিতীয় অধ্যায়টা শুরু করব। দেখো, ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়। পৃথিবী যে প্রায় গোলাকার তা আমরা সকলেই জানি। তোমাদের খেলার বল, মার্বেল বা গ্লোবকে পৃথিবীর ক্ষুদ্র রূপ বলে ধরা যেতে পারে। ওই রকম কোনো জিনিসের ওপর কোনো একটা বিন্দু নাও, কিন্তু বিন্দুটা বল বা মার্বেলে ঠিক কোথায় অবস্থিত তা কি তা তুমি বলতে পারো কি? পাড়ার যে কোনো বাড়ি ঠিক কোথায় কেউ জিজ্ঞেস করলে সহজেই বলে দেওয়া যায়, কিন্তু সেই জায়গাটাই পৃথিবীর ওপর ঠিক কোথায় কি তুমি কিভাবে বোঝাবে? সাদা মার্বেলটার উপরে যে বিন্দুটা দেখানো হয়েছে তার অবস্থান কোথায়? কেউ বলবে মার্বেলটার পূর্ব দিক, কেউ বলবে মার্বেলটার উত্তর দিক, মার্বেলটার উত্তর দিকে। কিন্তু মার্বেলটা ঘুরিয়ে বিন্দুটার জায়গাটা নিচের দিকে বা অন্য কোনো দিকে করে দিলেই বিন্দুর অবস্থান পাল্টে যাবে। আমরা সকলেই জানি পৃথিবী গোলাকার, কিন্তু তোমরা গ্লোব দেখেছো, এই গ্লোবটাকে কিন্তু পৃথিবীর ক্ষুদ্র রূপ বলে ধরে নেওয়া হয়। কিন্তু সেই জায়গাটা কোথায়, এক্স্যাক্ট লোকেশানটা কোথায়, এক্স্যাক্ট জায়গাটা কোথায়, বা তোমার বাড়ি যদি কোথায় জিজ্ঞেস করে তাহলে তুমি সহজেই বলে দিতে পারবে, কিন্তু সেই জায়গাটা পৃথিবীর ওপর ঠিক কোথায় সেটা কিন্তু বলতে গেলে আমাদের অসুবিধা হবে। তাহলে এই পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান কিভাবে আমরা নির্ণয় করব? দেখো, পৃথিবী পৃষ্ঠের ওপর দুটি গুরুত্বপূর্ণ কল্পিত রেখা হলো নিরক্ষরেখা বা বিষুবরেখা বা জিরো ডিগ্রি অক্ষরেখা আর মূলমধ্য রেখা বা জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা। তাহলে এই যে পৃথিবী তো গোলাকার সবাই জানি, এই গোলাকার পৃথিবীতে দুটো রেখা কল্পনা করে নেওয়া হয়েছে। একটা হচ্ছে নিরক্ষরেখা বা জিরো ডিগ্রি অক্ষরেখা, আরেকটা হচ্ছে, এটা হচ্ছে পূর্ব পশ্চিম গোলার্ধে রেখাটা কল্পনা করে নেওয়া হয়েছে, আর একটা হচ্ছে উত্তর দক্ষিণ গোলার্ধে মূল মধ্যরেখা বা জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা। তাহলে একটা হচ্ছে নিরক্ষরেখা, একটা হচ্ছে দ্রাঘিমা রেখা, এই দুটো রেখা কল্পনা করে নেওয়া হয়েছে। নিরক্ষরেখা পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে পূর্ব পশ্চিমে বিস্তৃত। নিরক্ষরেখা পৃথিবীকে সমান দুটি অংশে ভাগ করেছে, উত্তরের অংশ উত্তর গোলার্ধ এবং দক্ষিণের অংশ দক্ষিণ গোলার্ধ। মূল মধ্যরেখাকে গ্রেট লন্ডনের রয়্যাল গ্রিনিচ নামক স্থানের ওপর দিয়ে কল্পনা করা হয়েছে। মূল মধ্যরেখা ও একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা মিলিতভাবে যে পূর্ণবৃত্তটি তৈরি করে সেটি পৃথিবীকে দুটি সমান ভাগে ভাগ করে, পূর্ব অংশ পূর্ব গোলার্ধ এবং পশ্চিমের অংশ পশ্চিম গোলার্ধ। তাহলে এই যে নিরক্ষরেখা পৃথিবীর মাঝখান দিয়ে পূর্ব পশ্চিম গোলার্ধে বিস্তৃত হয়েছে, এটা পৃথিবীকে দুটি সমান অংশে ভাগ করেছে। একটা হচ্ছে উত্তরের অংশটা উত্তর গোলার্ধ আর দক্ষিণের অংশটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ।
আবার এই যে মূল মধ্যরেখা বা দ্রাঘিমা রেখা যেটা দেখছো সেটা কোথা দিয়ে গেছে? গ্রেটার গ্রেটার লন্ডনের রয়্যাল গ্রিনিচ নামক স্থানের উপর দিয়ে কল্পনা করা হয়েছে। আর মূল মধ্যরেখা ও একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা মিলিতভাবে যে পূর্ণ বৃত্তটি তৈরি করেছে সেটা পৃথিবীকে দুটি সমান অংশে ভাগ করেছে, একটা হচ্ছে পূর্ব গোলার্ধ আর একটা হচ্ছে পশ্চিম গোলার্ধ। তাহলে এইটা তোমাদের খেয়াল রাখতে হবে, দুটি রেখা, একটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত আর একটা হচ্ছে উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। একটা হচ্ছে নিরক্ষরেখা আর একটা হচ্ছে মূল মধ্যরেখা বা দ্রাঘিমা রেখা। এরপর চলে আসো টোয়েন্টি ওয়ান পেজে। একটা গ্লোব বা মানচিত্র খেয়াল করে দেখা যায় পৃথিবীর উপর কতগুলি আড়াআড়ি ও লম্বালম্বি দাগ কাটা আছে। এই কালো দাগগুলো কি? তাহলে একটা গ্লোব অথবা একটা ম্যাপ তোমরা যদি দেখো তাহলে দেখবে যে কতগুলো এই দাগ লম্বালম্বি দাগ কাটা রয়েছে। তাহলে এই দাগগুলো আসলে কি? দেখো, নিরক্ষরেখা সমান্তরালে পূর্ব পশ্চিমে বিস্তৃত কল্পিত রেখাগুলি হচ্ছে অক্ষরেখা বা প্যারালাল অফ ল্যাটিটিউড। তাহলে নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব পশ্চিমে, এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক, তাহলে পূর্ব পশ্চিমে বিস্তৃত যে কল্পিত রেখাগুলো টানা হয়েছে এগুলোকেই বলা হচ্ছে অক্ষরেখা। আর পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত উত্তর দক্ষিণে বিস্তৃত কল্পিত রেখাগুলি হলো দ্রাঘিমা রেখা। তাহলে উত্তর থেকে দক্ষিণে যে রেখাগুলো লম্বালম্বিভাবে টানা হয়েছে এই যে কল্পিত রেখাগুলো, এটাকে বলা হচ্ছে দ্রাঘিমা রেখা। তাহলে পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত রেখাগুলিকে বলা হচ্ছে অক্ষরেখা আর উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত রেখাগুলিকে বলা হচ্ছে দ্রাঘিমা রেখা। আমরা জানি যে গ্লোব হচ্ছে পৃথিবীর ছোট প্রতিরূপ। এরপর দেখো অক্ষরেখার পরিচয়। অক্ষরেখার কি কি বৈশিষ্ট্য দেখো, অক্ষরেখা পরস্পর সমান্তরাল, দুই হচ্ছে অক্ষরেখাগুলো পূর্ণবৃত্ত, অক্ষরেখা ডিগ্রিতে পরিমাপ করা হয়, অক্ষরেখার পরিধি ক্রমশ মেরুর দিকে কমে যায়, অক্ষরেখার মান মেরুর দিকে বেড়ে যায়, অক্ষরেখার মধ্যে নিরক্ষরেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি। নব্বই ডিগ্রি উত্তর এবং নব্বই ডিগ্রি দক্ষিণ হলো যথাক্রমে উত্তর মেরুবিন্দু এবং দক্ষিণ মেরুবিন্দু। উত্তর মেরু আর দক্ষিণ মেরু, এটা হচ্ছে নব্বই ডিগ্রি দক্ষিণ আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি উত্তর গোলার্ধ। এটা হচ্ছে উত্তরে উত্তর মেরুবিন্দু আর দক্ষিণে হচ্ছে দক্ষিণ মেরুবিন্দু। এটা হচ্ছে নিরক্ষরেখা। এইভাবে কাল্পনিক রেখাগুলো টানা হয়েছে। এই অক্ষরেখাগুলো হচ্ছে পরস্পর সমান্তরালে বিস্তৃত রয়েছে, অক্ষরেখাগুলো পূর্ণবৃত্ত, এগুলো জিরো ডিগ্রিতে পরিমাপ করা হয়েছে। আর এগুলো দেখো মেরুর দিকে ক্রমশ মেরুর দিকে ক্রমশ বেড়ে যাচ্ছে, অক্ষরেখার মান কিন্তু মেরুর দিকে ক্রমশ বেড়ে যাচ্ছে। দেখো কুড়ি ডিগ্রি উত্তর, চল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, আশি ডিগ্রি আস্তে আস্তে কিন্তু বাড়ছে। আর নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি ধরা হয়েছে। আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি উত্তর মেরু আর নব্বই ডিগ্রি দক্ষিণ মেরু।
এরপরের পেজে চলে আসো। নিরক্ষরেখার মান হচ্ছে জিরো ডিগ্রি। নিরক্ষরেখার উত্তর অক্ষরেখাগুলো হচ্ছে উত্তর অক্ষরেখা এবং নিরক্ষরেখা দক্ষিণে অক্ষরেখাগুলো হলো দক্ষিণ অক্ষরেখা। প্রতি ডিগ্রি অক্ষরেখাকে ষাট মিনিট ও প্রতি মিনিট অক্ষরেখাকে ষাট সেকেন্ডে ভাগ করা হয়েছে। অক্ষরেখা আমরা জানলাম, এবার হচ্ছে নিরক্ষরেখা। অক্ষরেখা বা নিরক্ষরেখা, তাহলে নিরক্ষরেখার মান দেখো, নিরক্ষরেখার মান হচ্ছে জিরো ডিগ্রি আর নিরক্ষরেখার উত্তরের অক্ষরেখাগুলো হচ্ছে উত্তর অক্ষরেখা আর দক্ষিণের অক্ষরেখাগুলো হচ্ছে দক্ষিণ অক্ষরেখা। আর এইগুলোকে কিভাবে ভাগ করা হয়েছে? প্রতি ডিগ্রি অক্ষরেখাকে ষাট মিনিটে আর প্রতি মিনিট অক্ষরেখাকে ষাট সেকেন্ডে ভাগ করা হয়েছে। অক্ষরেখা উত্তর গোলার্ধের হলে উত্তর ও দক্ষিণ গোলার্ধের হলে দক্ষিণ ব্যবহার করা হয়। দুটি মেরুবিন্দুর মান নব্বই ডিগ্রি উত্তর, নব্বই ডিগ্রি দক্ষিণ। কোনো স্থান নিরক্ষরেখা থেকে কতটা উত্তরে বা কতটা দক্ষিণে তা বোঝাতেই অক্ষরেখার প্রয়োজন হয়। যেমন কলকাতা অবস্থান করছে বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখার উপর, তাহলে আমরা বলতেই পারি পৃথিবীতে কলকাতার অবস্থান বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর। তাহলে এই যে অক্ষরেখা উত্তর গোলার্ধে যদি হয় তাহলে উত্তর লেখা হয় আর দক্ষিণ গোলার্ধে হলে দক্ষিণ লেখা হয় বা ব্যবহার করা হয়। আর দুটি মেরুর দিকে মান হচ্ছে নব্বই ডিগ্রি উত্তর, নব্বই ডিগ্রি দক্ষিণ। এবার কোন স্থান নিরক্ষরেখা থেকে কতটা উত্তরে বা কতটা দক্ষিণে সেটা বোঝাবার জন্য এই অক্ষরেখাগুলো ব্যবহার করা হয়। আর কলকাতার অবস্থান কি আছে দেখো, বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখার উপর। এটা তোমরা আন্ডারলাইন করে নাও, এটা কিন্তু শূন্যস্থান পূরণ হিসেবে আসে। তাহলে আমরা বলতে পারি যে পৃথিবীতে কলকাতার স্থান কতটা, বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর। এরপর চলে আসো পরের পেজে, টোয়েন্টি থ্রি পেজে। তাহলে অক্ষরেখা পড়লাম, এরপর হচ্ছে দ্রাঘিমা রেখা। এবার দ্রাঘিমা রেখা দেখো, বিভিন্ন শহরে অক্ষাংশ বের করতে গিয়ে তোমরা নিশ্চয়ই দেখেছো একাধিক জায়গায় একই অক্ষরেখায় একে অপরের পূর্ব পশ্চিমে রয়েছে। কোনো স্থান পৃথিবী পৃষ্ঠের কতটা উত্তরে বা কতটা দক্ষিণে তা অক্ষাংশের দ্বারা নির্ণয় করা যায়, কিন্তু পৃথিবীর উপর বিভিন্ন স্থান একে অপরের কতটা পূর্বে বা কতটা পশ্চিমে সেটা কিভাবে নির্ণয় করা যাবে? তাহলে শুধু অক্ষরেখা নয়, পৃথিবী পৃষ্ঠের কোনো জায়গায় ঠিক অবস্থান বোঝাতে আরো বেশি কিছু দরকার। পৃথিবী পৃষ্ঠে কোনো স্থান কতটা পূর্বে বা কতটা পশ্চিমে তা ঠিক করতে মূল মধ্যরেখার গুরুত্ব সবচেয়ে বেশি। মূল মধ্যরেখার মান হচ্ছে জিরো ডিগ্রি। মূল মধ্যরেখা থেকে পূর্ব পশ্চিমে উত্তর মেরু বিন্দু থেকে দক্ষিণ মেরু বিন্দু পর্যন্ত অঙ্কিত লম্বালম্বি অর্ধবৃত্তাকার রেখাগুলো হচ্ছে দ্রাঘিমা রেখা। তাহলে দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা দেখো উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত, তাহলে এই যে মাঝখান বরাবর যে রেখাটা টানা হয়েছে সেটাই হচ্ছে মূল মধ্যরেখা বা দ্রাঘিমা রেখা। এটা হচ্ছে এটার মান হচ্ছে জিরো ডিগ্রি। মূল মধ্যরেখা থেকে পূর্ব ও পশ্চিমে উত্তর মেরুবিন্দু থেকে দক্ষিণ মেরুবিন্দু পর্যন্ত যে লম্বালম্বি অর্ধবৃত্তাকার রেখাগুলো টানা হয়েছে এগুলোই হচ্ছে দ্রাঘিমা রেখা। পৃথিবী পৃষ্ঠে কোনো স্থান কতটা পূর্বে বা কতটা পশ্চিমে তা ঠিক করতে মূল মধ্যরেখার গুরুত্ব সবচেয়ে বেশি। মূল মধ্যরেখার মান জিরো ডিগ্রি। মূল মধ্যরেখা থেকে পূর্বে ও পশ্চিমে উত্তর মেরু বিন্দু থেকে দক্ষিণ মেরু বিন্দু পর্যন্ত অঙ্কিত লম্বালম্বি অর্ধবৃত্তাকার রেখাগুলো হচ্ছে দ্রাঘিমা রেখা।
তাহলে এই দক্ষিণ উত্তর থেকে দক্ষিণে যে লম্বালম্বি মাঝ বরাবর যে রেখা টানা হয়েছে সেটাই হচ্ছে জিরো ডিগ্রি মূল মধ্যরেখা, সেটাকে দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা বলা হয়। এই জিরো ডিগ্রির যে রেখা টানা হচ্ছে সেটাই মূল মধ্যরেখা। আর মূল মধ্যরেখা থেকে পূর্ব ও পশ্চিমে উত্তর মেরুবিন্দু থেকে দক্ষিণ মেরু বিন্দু পর্যন্ত যে লম্বালম্বিভাবে অঙ্কিত অর্ধবৃত্তাকার রেখাগুলো হচ্ছে দ্রাঘিমা রেখা। তাহলে নিরক্ষরেখা আর মূল মধ্যরেখা দুটোই আমরা জানলাম। এরপর দেখো, এরপরের পেজে চলে আসো, অক্ষরেখার বৈশিষ্ট্য আমরা জানলাম। এরপর হচ্ছে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য। দ্রাঘিমা রেখার কি কি বৈশিষ্ট্য আছে দেখো, দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়, দ্রাঘিমা রেখাগুলো অর্ধবৃত্ত। দুটি দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্ব নিরক্ষরেখার কাছে সবচেয়ে বেশি, নিরক্ষরেখার থেকে মেরুর দিকে ক্রমশ দূরত্ব কমে যায়। প্রত্যেকটি দ্রাঘিমা রেখা উত্তর ও দক্ষিণ মেরুবিন্দুতে গিয়ে মিশেছে। একশো আশি ডিগ্রি পূর্ব এবং একশো আশি ডিগ্রি পশ্চিম যেহেতু একটাই দ্রাঘিমা রেখা, তাই তার পূর্ব ও পশ্চিম উল্লেখ করতে হয় না। তাহলে দ্রাঘিমা রেখাগুলো পরস্পর সমান্তরাল নয়, এগুলো হচ্ছে অর্ধবৃত্তাকার। আর দুটি দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্ব নিরক্ষরেখার কাছে সবচেয়ে বেশি হয়, আর নিরক্ষরেখা থেকে মেরুর দিকে কিন্তু ক্রমশ কমে যায়। কিন্তু অক্ষরেখা বা নিরক্ষরেখার ক্ষেত্রে ঠিক উল্টো উল্টো নিরক্ষরেখার ক্ষেত্রে ঠিক উল্টো, মেরুর দিকে কিন্তু তার মানটা বেড়ে যায় আর এক্ষেত্রে মানটা কমে যায়। প্রত্যেকটি দ্রাঘিমা রেখা উত্তর দক্ষিণ মেরুবিন্দুতে গিয়ে মিশেছে, আর একশো আশি ডিগ্রি পূর্ব আর একশো আশি ডিগ্রি পশ্চিম একটাই যেহেতু দ্রাঘিমা রেখা, তাই তাকে পূর্ব পশ্চিম বলে উল্লেখ করা হয় না। মূল মধ্যরেখার পূর্বের দ্রাঘিমা রেখা হলো পূর্ব দ্রাঘিমা, মূল মধ্যরেখার পশ্চিমের দ্রাঘিমা হলো পশ্চিম দ্রাঘিমা। তাহলে এখানে পূর্ব দিকে দ্রাঘিমা হচ্ছে পূর্ব দ্রাঘিমা আর পশ্চিমের দ্রাঘিমা হচ্ছে পশ্চিম দ্রাঘিমা। দ্রাঘিমা রেখা পূর্ব গোলার্ধের হলে পূর্ব ও পশ্চিম গোলার্ধের হলে পশ্চিম ব্যবহার করা হয়। দ্রাঘিমা রেখাও ডিগ্রিতে পরিমাপ করা হয়। প্রতি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে ষাট মিনিট আর প্রতি মিনিট দ্রাঘিমা রেখাকে ষাট সেকেন্ডে ষাট সেকেন্ডে ভাগ করা হয়েছে। এই মিনিট বা সেকেন্ড কিন্তু কোনোটাই সময়ের মিনিট বা সেকেন্ড নয়। এগুলো পরিমাপের সুবিধার্থে এই মিনিট সেকেন্ডগুলোকে আমরা ভাগ করে নিয়েছি। এরপর চলে আসো টোয়েন্টি সিক্স পেজে। দেখো নিরক্ষরেখা বরাবর পূর্ব পশ্চিমে গেলে কি অভিজ্ঞতা হবে। নিরক্ষরেখা বরাবর পূর্ব পশ্চিমে গেলে কি হবে দেখো, মূল মধ্যরেখা থেকে পূর্ব দিকে যদি যাওয়া হয় তাহলে সময় এগিয়ে যেতে দেখা যাবে, কারণ সূর্য পূর্ব দিকে আগে ওঠে, আর যেহেতু পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীটা ঘুরছে তাই জন্য এরকমটা মনে হয়। এরপর দেখো মূল মধ্যরেখা থেকে পশ্চিম দিকে গেলে সময় পিছিয়ে যাবে, কারণ পশ্চিম দিকে সূর্যোদয় পরে হয়। এভাবে শুধু মূল মধ্যরেখা থেকে না, যে কোনো দুটি স্থান পরস্পর পরস্পরের পূর্বে বা পশ্চিমে থাকলে এইরকম একই ঘটনা ঘটবে।
একটি বৃত্তের মোট কোণের পরিমাণ তিনশো ষাট ডিগ্রি। পৃথিবী আবর্তনের সময় তিনশো ষাট ডিগ্রি কোণ ঘুরে আসে, সময় লাগে চব্বিশ ঘন্টা। সুতরাং এক ঘন্টায় পৃথিবী ঘুরে তিনশো ষাট বাই চব্বিশ মানে পনেরো ঘন্টা। অতএব এক ডিগ্রি ঘুরতে সময় লাগে চার মিনিট। অতএব এক ডিগ্রি ঘুরতে কত সময় লাগবে? চার মিনিট সময় লাগবে। এরপর চলে এসো পরের পেজে। দেখো জানার দৌড়ে পিছিয়ে থেকো না। দেখো মূলমধ্য রেখার উপর যখন সূর্য আসে তখন ঠিক দুপুর বারোটা, মূলমধ্য রেখা থেকে পনেরো ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় তখন দুপুর একটা, আবার পনেরো ডিগ্রি পশ্চিম দ্রাঘিমায় সেই সময় সকাল এগারোটা। দ্রাঘিমা অনুযায়ী কোনো স্থানের সময়কে সেই স্থানে স্থানীয় সময় বলা হয়। কোনো দ্রাঘিমায় সূর্য যখন ঠিক মাথার উপর আসে তখন দুপুর বারোটা হয়। তাহলে স্থানীয় সময় কাকে বলে এটা মার্ক করে না, দ্রাঘিমা অনুযায়ী কোনো স্থানের সময়কে সেই স্থানে স্থানীয় সময় বলা হয়। তাহলে মূলমধ্য রেখার উপরে যখন সূর্য আসে তখন ঠিক বারোটা হয় এবং মূলমধ্য রেখা থেকে পনেরো ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় তখন দুপুর একটা হয়। আবার পনেরো ডিগ্রি পশ্চিম দ্রাঘিমায় সেই সময় হয় সকাল এগারোটা। কোনো দ্রাঘিমায় সূর্য যখন ঠিক মাথার উপরে আসে তখন দুপুর বারোটা হয়। একটা গোটা দেশের ওপর ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম। যেমন ধরো ভারতের পূর্ব সীমানা ও পশ্চিম সীমানার মধ্যে সময়ের পার্থক্য প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। একটা দেশের একটাই সময় ঠিক না করলে নানান রকম অসুবিধা দেখা দেয়। তাই ভারতের ক্ষেত্রে এই অসুবিধা এড়াবার জন্য ঠিক মাঝ বরাবর বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমাকে প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে। বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা স্থানীয় সময়কে সারা ভারতের প্রমাণ সময় বলে ধরা হয়। গ্রিনিচের সঙ্গে ভারতের প্রমাণ সময়ের পার্থক্য পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। ভারতের ভারত গ্রিনিচের পূর্ব দিকে অবস্থিত। কোনো অনুষ্ঠান যদি লন্ডনে বিকেল পাঁচটায় শুরু হয় তবে ভারতের টেলিভিশনে সরাসরি দেখা যাবে বিকেল পাঁচটা প্লাস পাঁচ ঘন্টা তিরিশ মিনিট মানে রাত্রি দশটা তিরিশ মিনিটে। তাহলে ভেবে দেখো লন্ডনে যখন বিকেলবেলা তখন ভারতে রাত হয়ে গেছে। তাহলে এই যে একটা গোটা দেশের ক্ষেত্রে কিন্তু এই সময়ের মেজারমেন্টটা করা কিন্তু খুব অসুবিধা হয়, কারণ ভারতের পূর্ব সীমানা এবং পশ্চিম সীমানার মধ্যে পার্থক্য হচ্ছে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তাই ভারতের ক্ষেত্রে এই যে অসুবিধা সেটা এড়াবার জন্য বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমাকেই প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে, আর বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা স্থানীয় সময়কে সারা ভারতের প্রমাণ সময় বলে ধরা হয়েছে। আর গ্রিনিচের সঙ্গে ভারতের প্রমাণ সময়ের পার্থক্য হচ্ছে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। এই পার্থক্যের জন্যই লন্ডনে যদি কখনো পাঁচটায় শুরু হয় কোনো অনুষ্ঠান তখন সেটা দেখা যাবে রাত্রি দশটা তিরিশ মিনিটে। তাহলে সাড়ে পাঁচ ঘন্টা আরও যোগ করতে হবে, যখন তাহলে লন্ডন বিকেলবেলা তখন আমাদের এখানে রাত। এরপর দেখো জিপিএস। জিপিএসটা কি? পৃথিবীর যে কোনো জায়গার অক্ষাংশ ও দ্রাঘিমাংশ জানার জন্য একটি অত্যাধুনিক ব্যবস্থা হচ্ছে জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম। পৃথিবীর কৃত্রিম উপগ্রহ থেকে এই ব্যবস্থা কার্যকরী হয়। বর্তমানে জাহাজে, বিমানে, আধুনিক গাড়ি, মোবাইল ফোনে এই জিপিএস থাকে। জিপিএস দেখে আমরা লোকেশনটা দেখতে পারি। জিপিএস এর ফুল ফর্ম কি এটা তোমরা পড়ে নেবে, এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। তাহলে এই জিপিএস ব্যবহার করে বিভিন্ন জায়গার লোকেশান আমরা জানতে পারি বা দেখতে পারি। তাহলে আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। এরপরের ভিডিওতে আমি এই অধ্যায়ের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলো আমি আলোচনা করে দেবো এবং বইয়ের ভেতরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি এখানেই শেষ করছি। আমার পড়ানো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে, আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।